হ্যাপি চকলেট ডে গোপুসোনা। গতকাল ছিল চকলেট ডে, আর রাহুল ডিউটি যাবার সময় বলে গেছিল আমি গোপুসোনার জন্য আর রিয়ার জন্য চকলেট নিয়ে আসবো। রিয়া মানে আমার বৌমা। তো রাহুল আস্তে আস্তে রাত্রি 11:30 বেজে গেছে, আর গোপুসোনাকে তো সন্ধ্যাবেলায় খাইয়ে দাইয়ে গোপুসোনাকে শয়ন করিয়ে দিই। তো তার জন্য গোপুসোনার চকলেটগুলো আজকের খুলে গোপুসোনাকে খেতে দিয়েছি। গোপুসোনা চিড়ের ভোগ খেয়ে আর তারপরে সোনা আমার চকলেট খাবে। এ নাও সোনা, খেয়ে নাও, তারপরে তুমি চকলেট খাবে, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা দেখতে থেকো, ভিডিওটা স্কিপ না করে, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকের শনিবার নিরামিষ, আর ছেলে বউ কারো শরীর ভালো না, সবাই ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তাই আজকের ভাত টাত কিছু হবে না।
চলো রান্নাঘরে যাই। দেখো আজকের কি রান্না। ছেলে বউ শরীর ভালো না, গলা ব্যথা, ঠান্ডা লেগেছে। এই দেখো বৌমা এই যে গার্গেল করছে নুন জলে, এত ঠান্ডা লেগেছে। তো তার জন্য আজকের রান্না বাড়া কিচ্ছু করবো না। দেখো কি করছি। এই দেখো ময়দা মেখে রেখে দিয়েছি, আজকের পরোটা করব। একদম ভাত কেউ খেতে চাইছে না, মুখে অরুচি। তো আজকের মনে করছি পরোটা করব, ভাত করবই না, এমনিও তো নিরামিষ। আর এদের গলা ব্যথা, কিছু খেতে ভালো লাগছে না, তার জন্য আজকের ছোলার ডাল আর এই দেখো আলুর দম, ছোলার ডাল, এইসবই আজকের করব আর পরোটা করব। ওদের এত গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, ওদের কিছু খেতে ভালো লাগছে না। কালকেরে দেখো না, কালকেরে বিরিয়ানি করেছি রাত্রিবেলা, এই যে পড়ে রয়েছে, কারোর মুখে কোনো টেস্ট লাগছে না। তো তাই জন্য আজকের বলি ভাত করবই না। আর এদিকে দেখো গলা ব্যথা, ছেলের এত গলা ব্যথা, তাই এই দুধ গরম করে রেখেছি। বলি আজকে কেউ চা খাবি না, দুজনে দুধ গরম করে আর খেয়ে নিবি। এত এদের ঠান্ডা লেগেছে, আর রান্না বাড়া করতে ভালো লাগে বলো তো? এই যে বৌমা এখানে আলুগুলো কেটে নিচ্ছে আলুর দমের জন্য, আর আমি এখানে ময়দাটা মেখে নিচ্ছি। আর এই ফেরিওয়ালি মাসিমাটা দেখো, এই মাসিটা আমাদের বাড়ি প্রায় আসে, কিছু না কিছু আমরা কিনি। আজকের আমি ওনার কাছ থেকে এই পিঠ চুলকানি হাতটা কিনে নিলাম। ঠান্ডা লেগে একদম জখম হয়ে গেছে।
তাই জন্য ওকে ডাক্তারের পথ্য খাওয়ানো হচ্ছে, গরম গরম দুধ খাওয়ানো হচ্ছে। সুস্থ করেই আবার যুদ্ধই নামতে হবে তো বলো।
সংসার মানেই যুদ্ধক্ষেত্র। দেখো ছেলে উঠে গিয়ে বাথরুমে গিয়েছে আর বৌমা বিছানাটা গুছিয়ে নিচ্ছে, আর আমি এদিকে আলুর দমের জোগাড় করছি। আজকে টিফিন বানিয়েই কাজ চালিয়ে নেব, আজকে দুপুরে আর ভাত রান্না করব না, মাঝে মাঝে ভালো লাগে না। আর এই ছেলেপুলেরা এইরকম অসুস্থতা বোধ করছে, তার জন্য আজকের একদমই ভেবেছি এই টিফিন দিয়েই কাজ চালিয়ে নেবো। আর এদিকে দেখো ছেলের চানের জল গরম হচ্ছে।
দেখি ভাত তো একদম খেতে চাইছে না, বলে ঘাসের মতন লাগছে, কোনো টেস্ট লাগছে না তরি তরকারি। তাই রুটি পরোটা করে দিলে যদি দু একটা খায় তাহলেও ভালো। তাই এই আজকের শনিবার রান্নার এই সরঞ্জাম করেছি, আলুর দম, ছোলার ডাল আর পরোটা। আলুর দমটা ততক্ষণে হোক, আর আমি ময়দার মাখা লেচিটা করে নিই। আজকের কি মনে হচ্ছে বলো তো, যেরকম আমরা উপোস পালা করলে যেরকম নিরামিষ লুচি তরকারি ছোলার ডাল এইসব হয়, মনে হচ্ছে সেই রকমই যেন আজকের কোনো উপোস করা হচ্ছে।
এতক্ষণ বলে এলাম পরোটা করব পরোটা করব, এখন এরা বলছে না পরোটা করতে হবে না, লুচি করে নাও। তাই এবারে লুচি করব।
যদি বা আজকের একটা ব্লগ বানালাম অনেক দিন পর, ছেলের বিয়ের পরে, তবুও সবাইকে শরীর খারাপ নিয়ে, এই যে বউটাও শরীর খারাপ, ছেলেটাও শরীর খারাপ, সবাইকে নিয়ে আজকের একটা ব্লগ করছি। দেখো এতদিন করিনি, আর আজকে সবাই শরীর খারাপ, আজকে ব্লগ করছি। যদি বলবে যে শরীর খারাপের দিনেই কেন ব্লগ করছো, আসল কথা তোমরা তো আমার পরিবার, এই চ্যানেলটা সবাইকে নিয়েই একটা পরিবারের মতন গড়ে উঠেছে, তাই জন্য আমাদের সংসারের ভালো মন্দ তোমাদের জানানো দরকার, তাই না? তো তার জন্যই তোমাদেরকে জানালাম।
আর আমি দেখো চান করে উঠে মাথাটা পর্যন্ত আছড়াইনি, সিঁদুরটাও পরার টাইম পাইনি।
বৌমা এদিকে ইন্ডাকশানে ছোলার ডালটা রান্না করছে, আর আমি এদিকে লুচির ব্যবস্থাটা করে নিচ্ছি।
আর জল দেবো? আর জল দেবো?
দাঁড়া দেখি কতটা। হ্যাঁ আর একটু জল লাগবে, সিটি দিবি।
লুচিগুলো ভাজা হচ্ছে।
এবারে
কে?
আমাদের মানুষ এবারে তাই হচ্ছে ওই জোর করে ঘরে ঢোকে না, ঘরে রাগে।
বন্ধুরা লুচিগুলো ভাজা হয়ে যাচ্ছে।
তাই সেই ওর বাবা ঠেলে ঠেলে আমাদের ঘরে ঢুকিয়ে দিয়েছে। ও চুপ করে ভেঁটের মতন দাঁড়িয়েই আছে, বাইরে দাঁড়িয়েই আছে।
ছেলে চান করে আর চলে এসেছে। আর ওকে দেখো, ওকেও এক গ্লাস দুধ দিয়েছে। আর বলছি কি যে দুধটা গলার কাছে নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে গরম গরম গলার কাছে দে, যাতে একটু আরাম হয়। বলছে মা কানেও ব্যথা করছে আর গলায়ও ব্যথা করছে। যাওয়ার সময় ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে তারপরে ডিউটি যাবে। বলছি যে আজকের কাজে যেতে হবে না, তবুও বলছে না যেতেই হবে। আর এদিকে দেখো কালকের রাত্রে যে বিরিয়ানিটা করেছিলাম ওটা একটু গরম করে দিচ্ছে আর ওকে দেবে। আর আমিও দেখো টিফিন নিয়ে নিলাম, ছোলার ডাল আর লুচি নিয়ে বসে গেলাম। আর আমার থেকে রাহুলকে একটু বলি তুইও একটুকুনি খা, তো বলে না আমি দুধ খেয়েছি খাবো না। তো আমি বলছি একটুকুনি খা, একটুকুনি খা, আর তারপরে বিরিয়ানিটা গরম করে দিচ্ছে, বিরিয়ানিটা একটু খেয়ে নিবি। তারপরে দেখো আমিও একটু লুচি আর ছোলার ডাল নিয়ে বসে পড়লাম খেতে। আর বৌমা আর রাহুল ওরা বিরিয়ানি গরম করছে, ওরা ওইটা টিফিন করবে। তো এই যে রাহুলকে বৌমা খাইয়ে দিচ্ছে, জোর করে দু চামচ খাইয়ে দিচ্ছে, না খেলে হয় বলো তো। তারপরে বৌমাও টিফিনটা করে নিল।
আর কালকে চকলেট ডে ছিল বলে দেখো রাহুল রিয়া আমার বৌমার জন্য রাত্রিবেলা চকলেট আর ফুল নিয়ে এসেছিল। তো অনেক রাত্রে এসছে বলে আর এটা খাওয়া হয়নি, সকালবেলা আজকে খাবে।
আর গোপুসোনার চকলেটটাও ক্যাডবেরিটাও আজকের পুজো দেওয়ার সময় গোপুসোনাকে দিলাম। আর এই দেখো রাহুল এবারে ডিউটি বার হয়ে যাচ্ছে। আর ওদিকে রিয়া ওর টিফিনের ব্যাগ ওর হাতে দিয়ে দিল। ওর ডিউটিটা একটু বেলায়, বেশি সকালে যেতে হয় না, যেরকম 12টা 12:30টায় বার হয়, আবার আসে সেই রাত্রি 12টা 11:30 12টা বেজে যায়। এসো দুর্গা দুর্গা।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আর বেশি বড় করলাম না বন্ধুরা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে আর সাথে থেকো। টাটা।